নমস্কার, nandan aloy solar power enterprise আজ চাকদা চৌমাথায় একটি অনগ্রিড হাইব্রিড এবং অফগ্রিড ইনভার্টার ইনস্টল করলো। ইনভার্টারটির বৈশিষ্ট্য হচ্ছে ব্যাটারিকে আমরা অফ করে দিয়েছি, ইলেকট্রিক অফ করে দিয়েছি, টোটালি সোলার দিয়ে বাড়ির লোডটা চলছে এই মুহূর্তে। দেখুন, এখানে টোটালটাই লোড চলছে এখন সোলার দিয়ে। যখনই আমরা ব্যাটারিটা অন করব, ইলেকট্রিক অন করব, দেখা যাচ্ছে সম্পূর্ণ এখন সোলার দিয়ে সোলার সিস্টেমটা এই লোডটা চালাচ্ছে। দেখুন, আউটপুটে 231 ভোল্ট আসছে। টোটাল লোডটাই আপনার চলছে এখন সোলার দিয়ে। এই ইনপুটটা অলরেডি হোল্ড আছে। এটাতে এই ইনভার্টারটায় আপনারা নেট মিটারিংও ইনস্টল করতে পারবেন। এটা গভর্নমেন্ট ভর্তুকি এবং পার্সোনালভাবে আপনারা ইনস্টল করতে পারেন। এখানে 240 অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি আমরা ইনস্টল করেছি। এটা 3.5 কিলোওয়াটের ইনভার্টার, যেটা টোটাল 4000 ওয়াট লোড ক্যাপাসিটি নিতে পারে। তার মানে আপনার একটা এসি চালাতে পারবে, লাইট ফ্যান টিভি দিয়ে টোটাল 4000 ওয়াট লোড চালাতে পারবে। এবং আমরা এখানে একটা বক্স দিয়েছি, কম্বিনার বক্স, যে বক্সটার মাধ্যমে টোটালটাই নিজস্বভাবে ইউজ করতে পারবে।